পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো বাবিনের এক্সাম থাকার জন্য শপিং করতে যাওয়া হচ্ছিল না, তো আজকে বেরিয়েই পড়লাম শপিং করতে যাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো এই দেখুন, যেমন ভাবা তেমন কাজ। তো কোনো রকম কিছু না ভেবেই বেরিয়ে পড়লাম, যেহেতু আর পুজোর হাতে গোনা কয়েকটা দিন বাকি, বাবিনের এখনও এক্সাম শেষ হয়নি, যেহেতু ছুটি ছিল তার জন্য ভাবলাম যে শপিংটা আজকে করেই ফেলবো। তো এই দেখুন, প্রথমেই চলে গিয়েছিলাম একটুখানি চা খাওয়ার জন্য। তো তারপরে এই যে এখানে এক জায়গায় কাশফুল দেখলাম, দেখে আর নিজেকে আটকে রাখতে পারলাম না, নেমেই পড়লাম গাড়ি থেকে। এখানে দাঁড়িয়ে বেশ কিছুটা সময় কাটালাম, কিছু ফটোশ্যুট করে নিলাম। আর কাশফুলটা দেখতে দেখুন কতটা ভালো লাগছিল, আর আকাশটাও যেন পুরো শরতের আকাশটা পুরো পুজো পুজো একটা গন্ধ, বেশ ভালো লাগছিল। বাবিনকেও এই প্রথমবার কাশফুল দেখালাম, কোনোদিনও বাবিন এর আগে কাশফুল দেখেনি, ওর তো ভীষণ ভালো লাগছিল। ও কয়েকটা কাশফুল তুলে গাড়ির ভিতরেও নিয়ে নিয়েছিল। তো গল্প করতে করতে ওইখান থেকে বেরিয়ে এই দেখুন আমরা চলে এসেছি মধ্যমগ্রাম জুডিওতে। তো চলুন ভেতরে এবার যাওয়া যাক, গিয়ে টুকিটাকি কিছু শপিং করে নেব। তো প্রথমেই চলে আসলাম বাচ্চাদের ওইখানটাতে, ওখানে এসে বাবিনের জন্য টুকিটাকি কিছু শপিং করে নিলাম। তো নিয়ে এখানে বিলিং সেকশানে যা ভিড় ছিল, অনেক সময় লেগেছিল বিল করতে। তো ওইখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম আমরা ডিবাপির বিরিয়ানি খাওয়ার জন্য। তো ওইখানে গিয়েও না প্রচুর লাইনে দাঁড়াতে হয়েছিল, ওই আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আমাদের লাইনে দাঁড়াতে হয়েছিল। তো তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পরে ফাইনালি আমরা চান্স পেলাম। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কীভাবে বিরিয়ানিগুলো সার্ভ করছে, আর ওই গন্ধতেই না পেটটা ভরে গিয়েছিল। মনে হচ্ছিল কখন সিট পাবো আর আমরা বসে গরম গরম রেয়াজি পিস দিয়ে বিরিয়ানিটা খাবো। তো এই ডিবাপির বিরিয়ানিতে রেয়াজি পিস দিয়ে মাটনটা খেতে বেশ ভালো লাগে। আমি তো এখানে আসলে আগে আমার জন্য রেয়াজি পিস দেওয়া মাংসই চেয়ে নিই। তো বিরিয়ানিটা খেতে বেশ টেস্টি ছিল, পেটে ছিল খুব খিদে, আর সামনে ছিল এরকম গরম গরম বিরিয়ানি। জাস্ট দুপুরটা প্রায় জমে উঠেছিল। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরোতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তারপরে চলে গিয়েছিলাম একটুখানি আমরা স্টার মলে, ওইখান থেকেও টুকিটাকি কিছু শপিং করে নিলাম। তো তারপরে ওইখান থেকে কিছুক্ষণ ঘুরে নিয়ে চলে গেলাম একটুখানি কর্ন চাট খাওয়ার জন্য। ওখানে দেখছিলাম খুব সুন্দর কর্ন চাট বিক্রি হচ্ছিল, তো এখান থেকে কর্ন চাটটা খেয়ে নিয়ে অনেকটাই রাত হয়ে গিয়েছে। এবার তো বাড়িতে ফিরতে হবে, কারণ পরের দিন বাবিনের আবার এক্সাম রয়েছে তার জন্য।
তো চলুন, অনেক শপিং হয়েছে, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।